তো আমরা কি আসলে মূল কোনটাকে ধরবো? আমরা কি আকলকে মূল ধরবো নাকি নকলকে মূল ধরবো? এটা কিন্তু আলোচনার একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আমরা এই ক্ষেত্রে আমরা প্রথমে কোনটাকে আসল ধরবো, কোনটাকে ফরা ধরবো, এটা বোঝার জন্য আমাদেরকে আগে মানদণ্ড নির্ণয় করতে হবে কোনটা শক্তিশালী। ঠিক আছে, যেটা শক্তিশালী সেটাকে আমরা মূল ধরবো, আর যেটা শক্তিতে দুর্বল সেটাকে আমরা ফরা ধরবো বা মূল ধরবো না, শাখা প্রশাখা ধরবো। যেহেতু আমরা আকল মানে বুঝতে পারলাম যে আকল মানে হচ্ছে যেটা আমাদের জ্ঞান প্রজ্ঞার মাধ্যমে আমরা অর্জন করি, আর নকলটা হচ্ছে স্রষ্টা কর্তৃক যেটা আসে। তো এখানে আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আকল এটা সীমাবদ্ধ, এবং এটা আমরা জানি যে আকলটা সবসময় আহ মানুষের যে আকলটা কিভাবে কাজ করে, ধরেন হচ্ছে আমাদের কাছে তিন ধরনের ইলম থাকে সাধারণত, মানে ইলম হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। মানুষের কাছে অতীতের যে জ্ঞানটা থাকে সেই জ্ঞানটাও একটা সীমিত সময়ের সাথে লিমিটেড থাকে, আর আরেকটা হচ্ছে ভবিষ্যতের জ্ঞানটা, এটাও তার একেবারে অজানা থাকে। আর হচ্ছে বর্তমান, এবং সেটা খুব স্বল্প পরিসরে তার জানা থাকে, সে যে যতটুকুর মধ্যে আছে ততটুকু সম্পর্কে কিন্তু সে জানতে পারে। তাহলে আমরা এই আকলের মধ্যে এই সমস্যাগুলো কিন্তু আমরা খুঁজে পাচ্ছি যে আকলি দলিল, যেটাকে লজিক বলতেছি, যৌক্তিক অবস্থান বলতেছি, সেটা কিন্তু খুবই একটা দুর্বলতা কিন্তু আমাদের কাছে পরিষ্কার যে এটা এই জিনিসটার সাথে এই এই সমস্যাগুলো আমরা সম্মুখীন হচ্ছি। কিন্তু নকলের ক্ষেত্রে আমাদের এই ধরনের কোনো সমস্যা নাই। নকল মানে হচ্ছে ওয়াহি এলাহি, যেটা যে ওয়াহিটা আল্লাহ তাআলার কাছ থেকে আসে, সেটাতে এই সমস্যাগুলো কেন নেই এটা একটু বোঝা দরকার। সেটা হচ্ছে যে স্রষ্টা যিনি আমাদের জন্য বিধান প্রণয়ন করেন তিনি অতীত জানেন এবং তিনি ভবিষ্যৎ জানেন এবং পরিপূর্ণ জানেন। প্রশ্ন এখানেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে তিনি পরিপূর্ণভাবেই জানেন। দ্বিতীয়ত হচ্ছে যে তিনি বর্তমান সম্পর্কেও পরিপূর্ণভাবে জানেন। সুতরাং যারা বলেন যে আমরা কোনটাকে আসল ধরবো, আকলকে আসল ধরবো নাকি নকলকে আসল ধরবো, ক্ষেত্রে আমাদের বক্তব্য কিন্তু পরিষ্কার যে আমরা অবশ্যই নকলকে আসল ধরবো, আকলকে কখনোই আসল ধরবো না। কারণ নকলটা হচ্ছে ওহী এলাহির মাধ্যমে প্রমাণিত হয়। আচ্ছা, রেজাউল ইসলাম ভাই, আপনার নয়েজ আসতেছে।
তাহলে আমরা যে কথাটা বলতেছিলাম যে আকলটা হচ্ছে এটা একটা কি, একটা সীমাবদ্ধ চিন্তার জায়গা থেকে আসছে, নকলটা হচ্ছে একদম পরিপূর্ণ পারফেক্ট একজন স্রষ্টা এটাকে আমাদের সামনে নিয়ে আসতেছেন এবং পরিপূর্ণ একটা জ্ঞান কিন্তু হচ্ছে আমরা স্রষ্টা কর্তৃক পাচ্ছি। সুতরাং নকলকে আসল ধরতে হবে। এখন আমরা এই আলোচনা থেকে যেটা পরিষ্কার বুঝতে পারলাম সেটা হচ্ছে যে আমাদের কাছে আকল যেহেতু এটা এর অবস্থানগত দিক থেকে এটা দুর্বল, আর নকল যেহেতু তার অবস্থানগত দিক থেকে এটা শক্তিশালী, সুতরাং অবশ্যই নকল প্রাধান্য পাবে আকলের উপরে। আচ্ছা, এখন কথা হলো যে আমরা কেন
জি। সিরাজী ভাই, আমি এখানে আরেকটু যে একটু যোগ আপনার সাথে এড করতে যাচ্ছি। যে যে দেখেন এখানে হচ্ছে যে বিষয়টা কি? যে বিষয়টি হচ্ছে যে আ নকল যেটা বা আল্লাহর কিতাব যেটা, সেটা আমরা কোথা থেকে পেয়েছি? কোথা থেকে এসেছে? সেটি একটি পরম জ্ঞানী সত্তা থেকে এসেছে। অ্যাবসোলিউটলি সে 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 অল নোয়িং, ঠিক আছে? ওমনিশিয়েন্ট। তো এখন এই এরকম কোন একজন জ্ঞানী সত্তার কাছ থেকে যখন কোন বাণী আমাদের কাছে আসতেছে, তো আমরা সেটা নিশ্চিতভাবেই আমরা সেই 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 জ্ঞানটি নিশ্চিতভাবেই সত্য, শতভাগ সত্য এবং শতভাগ সঠিক। কিন্তু আমাদের যে বুদ্ধি, আকল, এইটা যৌক্তিকভাবেই আমরা বুঝি যে আমাদের আকল শতভাগ সঠিক নয়। কারণ আমরা অনেক সময় অনেক সিদ্ধান্ত নেই, পরবর্তীতে সেটি আবার পরিবর্তন করি, রিভাইজ করি। আবার সময়ের সাথে সাথে আমাদের জ্ঞানগুলো দেখা যাচ্ছে যে পুরনো হয়ে যায়। আজকের যে জ্ঞান পাঁচশো বছর পরে দেখা যাবে যে আমাদেরকে হয়তো দেখা যাচ্ছে পাঁচশো বছর পরের মানুষ অনেকে আমাদেরকে মূর্খ মনে করতেছে যে আরে এরা তো কিছুই জানতো না। আবার দেখা যাচ্ছে আজকে যেমনিভাবে আমরা
আপনি আলোচনা করতে গেলে মাঝখানে একটা কথা যুক্ত করতে, আমাদের বর্তমান বিশ্বে যতগুলো সংবিধান আছে এটা কিন্তু প্রতিনিয়ত কিন্তু তারা চেঞ্জ করতেছে। তার মানে তাদের আকলের যে সমস্যাটা সেটা কিন্তু তারা বুঝতে পারতেছে, যার কারণেই কিন্তু তাদের এই আকলের সমস্যাটাকে আবার চেঞ্জ করতেছে।
হ্যাঁ।
তার মানে কি, এই আকলটা যে সমস্যা, এটা সমস্যা না, এটা এই আকলটাকে যে একটা পারফেক্ট এবং হচ্ছে পুরো কোয়ালিটি পূর্ণ যে আমাদের কাছে তা কিন্তু না, এটা কিন্তু স্বয়ং আকলি আকল নিয়ে যারা কাজ করতেছে তাদের স্বীকৃতি কিন্তু প্রমাণ করতেছে, কারণ তারা অলরেডি এটাকে ব্যাপকভাবে পরিবর্তন আনতেছে। জি বলেন।
জি, অবশ্যই। এবং হচ্ছে যে আমরা দেখি যে হচ্ছে যে বিগত পাঁচশো বছরের যে জ্ঞান বিজ্ঞান ছিল, সেই জ্ঞান বিজ্ঞান যদি আজকে আমরা যদি চিন্তা করি, আমাদের আমরা আমাদের কাছে মনে হয় যে আরে ওরা তো কিছুই জানতো না বিজ্ঞান সম্পর্কে। তাদের কাছে এই বিশ্ব সম্পর্কে, মানুষ সম্পর্কে আ এ তাদের কাছে অনেক সীমিত জ্ঞান ছিল। তারা তেমন কোন কিছু জানতো না। তাদের জ্ঞান অনেক সীমাবদ্ধ ছিল। অনেক, অনেক বিষয়ে তারা ভুল জ্ঞান ভুল জানতো। তাদের জ্ঞান সঠিক ছিল না। তো আমাদের জ্ঞান তো উন্নতি লা উন্নতির পথে হাঁটে। আমরা ভুল করি, আবার নিজেদেরকে সংশোধন করি। কিন্তু আল্লাহ তাআলার জ্ঞান এমন নয়। তিনি সবকিছু পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে জ্ঞাত। পূর্ণাঙ্গভাবে জানেন, পরমভাবে জানেন। সুতরাং তার কাছ থেকে যদি কোন জ্ঞান আসে সেটি শতভাগ সঠিক হবে। তার মধ্যে বিন্দু বিসর্গও কোন ভুল থাকবে না। সো সুতরাং অবশ্যই আকলের উপরে নকলের প্রাধান্য থাকবে। কিন্তু উম আক- নক- আকলের ন- নকলের যে বিষয়টি, নকলের বিষয়গুলো, নকলের যে জ্ঞানগুলি, সেটি যদি আমরা চেষ্টা করি আকল দিয়ে বোঝার বোঝার জন্য, তাহলে অনেক ক্ষেত্রেই আমরা সেটাকে সেটাকে দেখা যাচ্ছে যে আ আমরা বুঝতে সক্ষম হব এবং এই চেষ্টাই কিন্তু ইলমে কালামের চেষ্টা। যে নকলের বিষয়গুলো বা কি আল্লাহর কিতাবের বিষয়গুলোকে আমরা আমরা প্রজ্ঞা দিয়ে বুদ্ধি খাটিয়ে আমরা বোঝার চেষ্টা করলে আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দিবেন এবং আমরা বুঝতে সক্ষম হব যে আসলে এই শিক্ষাটা বা এই কথাটা আল্লাহ কেন বলেছেন, আল্লাহ এই শিক্ষাটা কেন দিয়েছেন, এই বিধানটাই বা কেন দিয়েছেন। এই এই বিষয়গুলো গূঢ় তথ্য আমরা জানতে সক্ষম হব। এবং এটিই কিন্তু ইলমে কালামের কাজ। ইলমে কালাম কিন্তু আমাদেরকে এই চেষ্টাই করে যে আমরা আমরা আমাদের সীমিত আকল খাটিয়ে আল্লাহ তাআলার অসীম পরম জ্ঞানের যে যে ধারা এ কোরআন সেটা আমরা বোঝার চেষ্টা করি এবং বুঝতে সক্ষম হই।
হুম, হুম, হুম। তো যে কথাটা বলতেছিলাম যে আমরা আকলকে আসল ধরবো নাকি নকলকে আসল ধরবো, তারা তাহলে আমরা আমরা কিন্তু নাস্তিকদের কাছেও এই জিনিসটা বুঝতে, মানে তারা যদি আমাদের সাথে আলোচনা করে তারা কিন্তু আমাদের সাথে এগ্রি করবে। কারণ আহ, আমরা যে দেখতেছি যে বর্তমান বিশ্বে যতগুলো ল আছে সেটা পরিবর্তন হচ্ছে। আমরা আকলের ক্ষেত্রে আরেকটা উদাহরণ আনতে পারি, সেটা হচ্ছে যে সায়েন্স, বর্তমান যে বিজ্ঞান যে শাস্ত্র আছে, এইটা তারা যে তাদের আকলকে কাজে লাগিয়ে আহ বিভিন্ন ধরনের জিনিস আবিষ্কার করতেছে, অথবা বিভিন্ন ধরনের থিওরি দিচ্ছে, অথবা বিভিন্ন জিনিস সম্পর্কে তারা আমাদেরকে একটা নলেজ দেওয়ার চেষ্টা করতেছে, এইগুলোতেও কিন্তু আমরা বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু খুঁজে পাচ্ছি। দেখা যাচ্ছে যে এক সময় একটা তারা বক্তব্য দিয়েছে, পরবর্তীতে তারা সেই বক্তব্য প্রত্যাখ্যান করে নতুন করে কিন্তু তারা মতামত আনতেছে। এর থেকে আমরা কি বুঝি? আমাদের কাছে কি কি ক্লিয়ার হয়? আমাদের কাছে এটাই ক্লিয়ার হয় যে আসলে আকলের যে সমস্যা, এই সমস্যাটা কিন্তু আহ সবাই স্বীকার করতেছে যে, এবং আমার বিশ্বাস যদি কোনো সততাবান কোনো মানে মানে সত্যবাদী কোনো মানুষ চিন্তা করে দেখে তাহলে দেখবে যে না, আকলের মধ্যে সমস্যা আছে। পক্ষান্তরে আমরা যদি নকলের মধ্যে দেখি, নকলের মধ্যে এই যে চোদ্দশো বছর হলো চলে আসতেছে, আজ পর্যন্ত কোন একটা রুলস কি কেউ প্রমাণ করতে পারে নাই যে এই রুলসটা এই সময়ের জন্য চলবে না, এখন চলবে না, এটা কিন্তু প্রমাণ করতে পারে নাই। দাবি আছে অনেক কিছু, কিন্তু এগুলো একটাকে কিন্তু কেউ আজ পর্যন্ত দেখাতে পারে না। বরঞ্চ ইসলাম দেখায় দিছে যে আমাদের এই যে রুলস গুলো রয়েছে সেটা আমরা রাষ্ট্রীয় ভাবে দেখায় দিছি, বিভিন্ন খেলাফা আমলে দেখা দেওয়া হয়েছে, আল্লাহর নবী দেখায় দিছে, আল্লাহর নবীর সাহাবীরা দেখায় দিছে। তো আহ সুতরাং আমাদের লটা যে একদম পারফেক্ট এবং সর্ব সময়ের জন্য প্রযোজ্য এবং মানুষের জন্য উপযোগী, সব সময়ের জন্য উপযোগী, বাস্তবিক একটা বিধান, এইটাকে কিন্তু কেউ অস্বীকার করতে পারে না। এবং আমরা যারা এখন ইসলামের উপর জীবনযাপন করতেছি, আমরা কিন্তু আহ এখানে কোনো সমস্যা তো দূরকে বাদ, বরঞ্চ আমরা আমরা যারা ধর্ম প্র্যাকটিস করতেছি আমাদের কাছে কিন্তু আহ আমরা কিন্তু সুস্থ সুশৃঙ্খল একটা জীবন ব্যবস্থা পাইতেছি। সুতরাং আকল এবং নকলের ক্ষেত্রে আমরা যে যৌক্তিক অবস্থানটা দাঁড় করাচ্ছি সেটি হচ্ছে যে হ্যাঁ, অবশ্যই আকলের মধ্যে সমস্যা আছে, এ এবং সেই সাথে আকলকে কাজে লাগানোর কথাও আসছে ইসলামে। সুতরাং আমরা কাজে লাগাবো, কিন্তু সেটা অবশ্যই নকলকে সামনে রেখে, কারণ নকলটা অবশ্যই শক্তিশালী।